হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম আবার নতুন একটা এপিসোডে। আজকের ক্লাস হচ্ছে ক্লাস নাম্বার ফাইভ। আমরা আজকে আজকেও আমরা এই জায়গা থেকে শুরু করব যেখান থেকে শেষ করেছিলাম, ঠিক আছে? এখন আমরা আজকে কি শিখব? আমরা আজকে টেক্সট টেক্সট আর কি টাইপ টুল টাইপ টুল যেটা টেক্সট রিলেটেড কাজ করব, এবং এরপরে আমরা পাথ ফাইন্ডারের কাজ করব। পাথ ফাইন্ডারের কাজে পরে যাচ্ছি, আগে আমরা টেক্সট রিলেটেড কাজ করব, ঠিক আছে? তো আমরা এখানে টেক্সট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা যদি বক্স নেই তাহলে বক্স ভর্তি মানে ফন্টের এমনি একটা লেখা চলে আসবে। আমরা এইভাবে কখনো নিব না, আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। আমরা টেক্সটে ক্লিক করার পর, টেক্সট নেওয়ার পরে টেক্সটেরও কিন্তু রাইট বাটন, ডান সাইডের বাটন ক্লিক করলে অনেকগুলো অপশন থাকবে। এগুলো আমরা অ্যাডভান্স লেভেলের যে কোর্সটা করব এরপরে সেটার ভেতরে আমরা এই অপশনগুলো দেখাবো। আমরা আপাতত যেহেতু বিগিনার লেভেলে আছি সেহেতু আমরা টাইপ টুলসের কাজটাই শিখব। আগে আমাদের বেসিকটা শিখতে হবে, ঠিক আছে? আমরা এখন টাইপ টুলস সিলেক্ট করার পরে সিম্পল একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এটা খুবই ছোট, বারো সাইজ, আমি সাইজটা একটু বড় করে দেই। হ্যাঁ, বড় করে দিচ্ছি দেখার সুবিধার্থে। আচ্ছা, এখন আমি পুরাটা সিলেক্ট করে ডিলিট করে দিই। প্রথমে কিন্তু আমি একটা ক্লিক করেছি। হ্যাঁ, তো এখন আমি এখানে কি লিখবো, ধরুন যে সবগুলো বড় হাতের ক্যাপস লক দিয়ে দিলাম। ক্যাপস লক দেওয়ার পর planovate, planovate লিখলাম। হ্যাঁ, planovate লেখার পরে আমি চাচ্ছি এখানে পপ আপ এই এই ফন্টটা ইউজ করতে। তো নর্মালি যখন আমি দিব তখন এই ফন্টটা কিন্তু হবে না, মানে আসলো না। এর জন্য আমাকে পুরোটা সিলেক্ট করে নিয়ে দেন পপ আপ বা যে ফন্টটা আমি চাচ্ছি সেটা দিতে হবে। অথবা আমি কিন্তু সিলেকশন টুলসে যেতে পারি। সিলেকশন টুলসে যাওয়ার পরে এটাকে মুভ করতেও পারবো, আবার আমি এটার ফন্ট চেঞ্জ করার জন্য কাজ করতে পারবো। তো আমরা এখন পপিন্স এই ফন্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এটার অনেকগুলো আছে, ইটালিক আছে, বোল্ড আছে। তো আমরা দেখি কোনটাতে ভালো লাগে আমাদের দেখতে। তো আমরা এটাকে মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম বা বোল্ড, আচ্ছা আমরা বোল্ডে রাখলাম। হ্যাঁ, বোল্ডে রাখার পরে এখানে একটা ব্যাপার আমি প্রথমে শেখাতে চাই, যেটা হচ্ছে আমরা তো আমাদের ধরুন যে আমরা একটা লোগো বানাবো। হ্যাঁ, তো লোগো বানানোর পরে আমরা এই টেক্সটটাকে আমরা চাচ্ছি যে ফার্স্টে ফার্স্টে এটাকে আমরা কপি করে রাখি, পরে কাজে লাগতে পারে। তো এই টেক্সটটা আমরা চাচ্ছি যে লেখাগুলো একটু স্প্রেড হবে, রাইট? যদি আমরা মনে করি যে লেখাগুলো একটু সরানো থাকবে, মানে ফাঁকা ফাঁকা থাকবে, হয়তোবা বেশি বোল্ড করার ফলে বেশি ঘন লাগতেছে, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা ফন্টটা সিলেক্ট থাকা অবস্থায় অল্টার অল্টার এবং আমাদের কিবোর্ডের ডান সাইডে যে অ্যারো চিহ্ন রয়েছে, অর্থাৎ ডান বাম আপ ডাউন আমাদের যে বাটনটা রয়েছে, এইখান থেকে অল্টার চেপে ধরা অবস্থায় ডান সাইডের অ্যারোতে টিপ দিচ্ছি। আপনারা বুঝতে পারতেছেন আমি যত চাপ দিচ্ছি তত লেখাটা স্প্রেড হয়ে যাচ্ছে ডান দিকে। আবার সেম রকমভাবে আমি যদি চাই এত গ্যাপ আমার দরকার নাই, আমি বাম দিকে আর একটু কমায় দিতে পারি স্প্রেডটা। আমি চাইলে আর একটু কমায় দিলাম, হ্যাঁ কমায় দিলাম। এখন আমি চাচ্ছি এই লেখাটা, লেখাটা তো এখন টেক্সট আকারে আছে, আমি চাচ্ছি এটা একটা ডিজাইনে কনভার্ট করব। হ্যাঁ, এরপরে আমি এটাকে কাটাকাটি করব বা এটার উপর যা ইচ্ছা তাই করব। তো সেক্ষেত্রে আমি কিন্তু টেক্সটের ওপরে কাটাকাটি করতে পারবো না বা টেক্সটের ওপরে যা তা করতে পারবো না। সেক্ষেত্রে আমাকে একটা অপশন তো ফলো করতে হবে, রাইট? তো আমি টেক্সটটা সিলেক্ট থাকা অবস্থায় রাইট বাটন ক্লিক করলাম, অর্থাৎ মাউসের ডান সাইডের বাটনটা ক্লিক করলাম। ক্রিয়েট আউটলাইন, ক্রিয়েট আউটলাইনের ওপর ক্লিক করার পরে লেখাটা ফিক্সড হয়ে গেল। এটা ফিক্সড হয়ে গেল এবং গ্রুপ আকারে আছে, কিন্তু এটা, এটা কিন্তু পুরোপুরি গ্রুপ আকারে আছে। আমরা যদি এটাকে আনগ্রুপ করতে চাই, আমরা তো ক্রিয়েট আউটলাইন করে এটাকে টেক্সট থেকে ডিজাইনে কনভার্ট করেছি। এখন আমরা রাইট বাটন ক্লিক করে এটা সিলেক্ট থাকা অবস্থায় অবশ্যই আমরা আনগ্রুপ করলাম। আনগ্রুপ করার পরে আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু এই যে ওয়ার্ডটা মাইনাস করে দিতে পারছি, এটাকে সরাই দিতে পারছি। হ্যাঁ, কন্ট্রোল জেড দিলে আবার আগের অবস্থায় যাচ্ছে। এখন আমরা যাতা করতে পারবো। এখন আমি যদি চাই যে ওর কালারটা আমি চাই যে ডিপ ব্লু থাকুক, থাকলো। আবার আমি যদি চাই যে এই কালারটা, প্লান কালারটা কি কালার হতে পারে, ফাঙ্কি কোনো কালার দিয়ে যাতে চোখে লাগে, হ্যাঁ তো এই কালারটা দিলাম। তারপর আমি চাই ভেট, প্লানো ভেট, প্লানো ভেটের এই কালারটা আমি একটা পেস্ট টাইপের ব্লু টাইপের একটা কালার দিলাম, ঠিক আছে, এটা হতে পারে। আবার আমি চাচ্ছি এটা এক কালার হোক, এক কালার ব্ল্যাক দিয়ে দিলাম। এখন আমি চাচ্ছি আবার এটা গ্রুপ করতে, তো পুরোটা সিলেক্ট করার পরে আমি যখন পুরোটা সিলেক্ট করার পরে এখানে গ্রুপ লেখাটা এখন আসতেছে না, don't worry. আমরা পুরোটা সিলেক্ট করার পর কন্ট্রোল জি, কন্ট্রোল জি দিলে কিন্তু পুরোটা গ্রুপ হয়ে গেল। কন্ট্রোল জি, পুরোটা সিলেক্ট করার পর কন্ট্রোল জি দিয়েছি এবং এর ওপর রাইট বাটন ক্লিক করলে আনগ্রুপও করা পসিবল, এটা আগের ভিডিওতেও দেখিয়েছি। এখন আমরা টেক্সটের কাজ তো শিখলাম। এখন ধরুন এটা আমার কোম্পানির নাম, হ্যাঁ আমরা এটা কপি করে রেখেছিলাম, এটা আবার আমরা কপি করা এর আগে ক্লাসে শিখেছি। সিলেক্ট করে অল্টার ধরে টেনে ড্রাগ করে ধরে নিয়ে আসলে এটা কপি হয়ে যাবে। অল্টার ধরে এটা সিলেক্ট করে অল্টার ধরে টেনে নিয়ে আসতে হবে, হ্যাঁ ঠিক আছে। এখন আমরা আমরা চাচ্ছি এখান থেকে পিটা নিতে, হ্যাঁ পিটা নিব। পিটা নেওয়ার পর পিটা আমরা চাচ্ছি শিফট অল্টার ধরে সমানভাবে বড় করতে, বড় করলাম। এরপরে এটা মিডলে রাখলাম। মিডলে রাখার পর এটাও আমরা ক্রিয়েট আউটলাইন করে ফেলবো। এখন আমরা চাচ্ছি যে এই পিটাকে কেটে দুই কালার করে ফেলবো, হ্যাঁ দুই কালার করে ফেলবো, এটাও সম্ভব। আমরা লাইন সেগমেন্টের উপরে যে একটা লাইন নিয়ে নিব। লাইন নেওয়ার পরে আমি চাচ্ছি এই বরাবর আমি পিটাকে কাটবো, এই বরাবর একটা লাইন নিয়ে নিলাম। লাইন নেওয়ার পরে যেহেতু পির ওপরে আমি একটা লাইন নিয়ে নিয়েছি, অর্থাৎ আমরা পির ওপরে একটা চাকু বসায় দিয়েছি। এরপরে আমরা সিলেকশন টুলসে গেলাম, যাওয়ার পর দুইটা অবজেক্টকেই সিলেক্ট করব। ছেড়ে দিলে কিন্তু এটা যেহেতু জিরো আকারে আছে, কোনো কালারই নেই, বুঝতে পারবো না। তো আমরা দুইটা অবজেক্টকেই সিলেক্ট করলাম। এই যে এখানে আমি একদম ক্লাসের শুরুর দিকে বলেছিলাম Path Finder, তারপরে গ্রাডিয়েন্ট, এই অপশনগুলো নিয়ে লেআউটগুলো সাজাতে। তো আমি আশা করছি আপনাদের নতুন অ্যাডোবি ইলাস্ট্রেটরে এই অপশনগুলো আপনি সাজিয়ে রেখেছেন। যদি এগুলো এখনও না সাজিয়ে থাকেন তাহলে উইন্ডোজ থেকে এই যে Path Finder, পাথ ফাইন্ডারে ক্লিক করলেই আপনার স্ক্রিনে যে কোনো একটা জায়গায় Path Finder চলে আসবে, দেন ড্র্যাগ করে ধরে নিয়ে এসে এখানে বসায় দিলেই হবে। আচ্ছা ঠিক আছে, আমরা এই দুইটা অবজেক্টকে সিলেক্ট করলাম। এরপরে এই যে ডিভাইড লেখা আছে, এখানে একটা আইকন দেখাচ্ছে ডিভাইড, তো এই ডিভাইডের উপর আমরা ক্লিক করব। তো ডিভাইডের উপর ক্লিক করলাম, এটা কিন্তু কেটে গেল, কেটে গেল। এখন আমি রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করে ফেললাম। যখন আমি এটাকে কাটবো তখন এটা গ্রুপ আকারে থাকবে। হ্যাঁ, তো কাটার পরে আনগ্রুপ করে ফেলেছি। এখন আমি টান দিলে কিন্তু দুইটা ডিভাইড হয়ে যাচ্ছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, আমি যখন এখানে কেটেছি তখন এই মাঝখানে যে ফাঁকা অংশটা আছে এখানে একটা ডাস্ক জমা হয়ে গেছে। তো ডাস্কটা জিরো সাইজে আছে, আমরা দেখতে পাচ্ছি না। ডাস্ক মানে এখানে একটা ময়লা জমে গেছে। তো এটাকে আমরা যখন পুরোটা সিলেক্ট করে ব্ল্যাক কালারে সিলেক্ট করলাম তখন কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে মানে ডাস্কটা জিরো সাইজের যে কালারটা ছিল সেটাও কিন্তু ফুলফিল হয়ে গেছে। এখন এটাকে আমরা ডিলিট করে দিব, আমাদের এটা দরকার নাই। এই ডাস্কটা অবশ্যই কাটাকাটি করার পরে খেয়াল রাখবেন এর ভেতরে যে অংশটা থাকে বা ও কাটলে ওর ভেতরে যে অংশ আছে সেটাতে ডাস্ক থাকবে। যেমন ভির মধ্যে কোনো ডাস্ক থাকবে না, বাট এর এই অংশটাতে ডাস্ক থাকবে যদি আপনি কেটে ফেলেন। হ্যাঁ, তো আমি এখন এই কালারটা পার্পেল কালার দিচ্ছি। হ্যাঁ, পার্পেল কালার দিচ্ছি এবং উপরেরটা ধরুন যে রেড কালার দিচ্ছি, দুইটা দুই কালার দিয়ে ফেললাম। হ্যাঁ, এরপরে আমি যদি চাই আবার শিফট অল্টার ধরে সমানভাবে দুই দিকে লম্বা করে আমি একটা লাইন নিলাম। এই লাইনটা আমি সিলেক্ট করে এর মাঝখানে বসিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমি খেয়াল করুন এই দুইটা অবজেক্টকে এগেইন আমি সিলেক্ট করতেছি এবং ডিভাইড অপশনে ক্লিক করলাম। ডিভাইড অপশনে ক্লিক করার পর পুরোটা ডিভাইডেড হয়ে গেল। কিন্তু এর ওপরে এখন রাইট বাটন ক্লিক করলে আনগ্রুপ লেখাটা আসবে, আনগ্রুপ করলাম। আনগ্রুপ করার পরে এখানে তো অনেক টাস্ক আছে, এই এ পি এর মধ্যে, ওর মধ্যে, এর মধ্যে অনেক টাস্ক আছে। তাহলে এতগুলো আমরা একটা একটা করে যখন ডিলিট করতে যাব তখন অনেক সময় লাগবে। আমরা কি করব, আমরা আরেকটা জিরো সাইজের লাইন নিয়ে নিব, যেটাতে কোনো ফিল কালার থাকবে না, যেটাতে কোনো স্ট্রোক কালারও থাকবে না। তাহলে আমরা একটা লাইন নিয়ে নিলাম। এবার আমরা ম্যাজিক টুলসের সেই ম্যাজিকটা কাজে লাগাবো। ম্যাজিক টুলস সিলেক্ট করলাম। ম্যাজিক টুলস সিলেক্ট করার পরে ম্যাজিক টুলসের ওপর যখন সিলেক্ট করলাম তখন দেখুন এই প্রত্যেকটা জায়গায় আমাকে মেনশন করে দেখাচ্ছে কোথায় কোথায় কাটার ফলে ডাস্ক তৈরি হয়েছে। তো আমি এই যে যখন জিরো সাইজের ওপর ক্লিক করলাম, যত জিরো সাইজের জিরো সাইজ আছে ডিসপ্লেতে সব কিছু সিলেক্ট হয়ে যাবে। এখন আমি ডিলেট অথবা ব্যাক স্পেস দিলেই ডিলেট হয়ে গেল, খুবই সহজে আমি ডিলেট করে ফেললাম। এখন নিচের পার্টটা আমি চাচ্ছি নিচের অংশটুকু সিলেক্ট করতে, আমি নিচের অংশটুকু সিলেক্ট করে ফেললাম। এখন আমি চাচ্ছি নিচের অংশের কালার লাল দিব, লাল দিয়ে ফেললাম। এখন আমি চাচ্ছি যে উপরের অংশটা পার্পেল দিব, তো পার্পেল আমি এই ড্রপার টুলস নিয়ে পার্পেল দিয়ে দিলাম। তো আশা করি আজকের ক্লাসটা ভালো লেগেছে। আমরা আজকে দুইটা জিনিস শিখেছি, টেক্সট কিভাবে মানে লেখা যায় এবং কিভাবে টেক্সটটাকে ক্রিয়েট আউটলাইন করে ভাঙা যায়, এবং ডিজাইনে কনভার্ট করার পরে পাথ ফাইন্ডারের মাধ্যমে লাইন সেগমেন্ট দিয়ে পাথ ফাইন্ডারের মাধ্যমে আমরা ডিজাইনটাকে কিভাবে কেটে ফেলতে পারি। কেটে ফেলার পরে আমরা কালার চেঞ্জও করতে পারি, প্রয়োজন হইলে আমরা সেই অংশটাকে বাদও দিয়ে দিতে পারি। হ্যাঁ, আবার কন্ট্রোল জেড দিই, প্রয়োজন হইলে আমরা এই মাঝখানে গ্যাপও তৈরি করতে পারি। ঠিক আছে, আমরা আমার এনিথিং করতে পারি। এটাও একটা ডিজাইনের মতোই লাগতেছে। তো আমরা পাথ ফাইন্ডারের মাধ্যমে পুরো ডিজাইনটাকে কেটে ফেলেছি। আজকের ভিডিওতে এইটুকুই, আশা করি পরবর্তী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ।